Sujata lifestyle সকলকে স্বাগত জানাই বন্ধুরা। আর আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো সকাল সকাল দেখতেই পাচ্ছ ব্রেকফাস্টে জলখাবারের জন্য আর কি আমি আটা নিয়ে নিয়েছি, আটাটা মেখে নিচ্ছি। তো চলো সকাল সকাল কী কী কাজকর্ম আরও সকাল থেকে দুপুর পর্যন্ত করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো আগের দিনের বন্ধুরা একটু বাঁধাকপি করে রেখেছিলাম ফ্রিজে, তো সেই বাঁধাকপিটাই একটু আমি ননস্টিক প্যানের মধ্যে একটু হালকা করে হালকা আঁচে গরম করে নিচ্ছি। আর রুটির সাথে সকালবেলা বাঁধাকপি দিয়েই ব্রেকফাস্টটা সেরে নেব সবাই আজকে। আর এদিকে দেখো ছোটো মেয়ে দেখতে পাচ্ছ কার্টুন চালিয়ে দিয়েছি, ওকে দুধ করে দিয়েছিলাম, দুধ ও খাচ্ছিলো আর কার্টুন দেখছিলো। আর আমি এর ফাঁকে আটাটা মেখে নিয়ে লেচিগুলো করে নেব। 7-8টা প্রায় রুটি করেছিলাম সকালবেলা। তো যেহেতু বেশি রুটি করিনি বন্ধুরা, বেশি করলে পড়ে থাকে বেকার নষ্ট হবে, তো সেজন্যই আমি নষ্ট তো একেবারেই করতে চাই না, তোমরা সেটা জানো বন্ধুরা, আমি বলেছি তোমাদের আগের ভিডিওতে। তো সেজন্যই আমি 7-8টা মতো রুটি বানিয়ে নিচ্ছি। আর চলো রুটি বেলে নিলাম, এক এক করে রুটিগুলো ভেজে নেব। আর চলো ছোটো মেয়ের সঙ্গে খেলা করতে এসেছিলো ওর বান্ধবী। আর চলো, আর এখানে রুটি দেখো কমপ্লিট হয়ে গেছে, আমার সব রুটি হয়ে গেছে। আর চলো সবাইকে খেতে খেতে দেবো। এ দেখো রুটি দিয়ে বাঁধাকপি দিয়ে সকলকে খেতে দেবো। আর জানো বন্ধুরা বাঁধাকপিটা ভীষণ ঝাল হয়ে গিয়েছিলো, যদিও আমিও কাঁচা লঙ্কা দিয়েই রান্না করে থাকি, তবুও খুব বেশি ঝাল হয়েছিল জানো বন্ধুরা। তো চলো সকালবেলায় এটা দিয়ে সেরে দিলাম। আর চলো আমিও খেয়ে নিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ এখানে খেয়ে দিয়ে আবার কাজ শুরু করে দিলাম, জামা কাপড় কাচা ধোয়া কমপ্লিট, আর ঘরের কাজও কমপ্লিট প্রায়। আর চলো জামা কাপড়গুলো ছাদে নিয়ে চলে এসেছি, মেলে নেবো এক এক করে। আর সব জামা কাপড়গুলো এক এক করে মেলে নেব। দেখতেই পাচ্ছ ভীষণ হাওয়া চলছিল সেই সময়টায় বন্ধুরা। আর চলো এক এক করে তোমার দাদাভাইয়ের জামা কাপড় ছিল, আমাদের ছিল, মেয়েদের ছিল, তো চলো সব আর কি এক এক করে সব কেচে পরিষ্কার করে নিলাম। আর দেখো আগের দিনে জামা কাপড়গুলো নিয়ে নিলাম। আর দেখো আকাশে কত সুন্দর একসাথে পাখিগুলো যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত জামা কাপড়গুলো প্রায় মেলা কমপ্লিট। আর আগের দিনে কিছু জামা কাপড় ছিল রেলিংয়ে রাখা, তো শুকনো জামা কাপড় সেগুলো নিয়ে নিচে নেমে এলাম। এগুলো একটু বাদে ভাঁজ করে রাখবো। আর দেখো বন্ধুরা জানলা দিয়ে দেখাচ্ছি, আমাদের পাশেই একদম মন্দিরের সামনে একটা পেয়ারা গাছ, সেই পেয়ারা গাছে বড় পেয়ারা হয়েছে। আর চলো তার সাথে সাথে এখানে আমি ভাত বসিয়ে রেখেছি। আর ফ্রিজ থেকে তোমার দাদাভাই নিয়ে এসেছে আজকে পনির আমার জন্যে, আর মাটন তোমার দাদাভাই খাবে আর মেয়েরা খাবে, তো সেজন্য সকলের জন্যই করব, আর আমার দেওরের জন্য। আর চলো তার সাথে সাথে চলো এগুলোকে ধুয়ে নেব, ধুয়ে ফিরে আসছি। আর দেখতে পাচ্ছ এখানে পনির আর সমস্ত সবজি টুকটুক করে কুটে নিচ্ছি আমি। দেখতে পাচ্ছ এই পটল আর আলু দিয়ে পনিরটা করব। আর এই ছোটো ছোটো পটলগুলো দেখছো, আর এই যে বড় পেঁপেটা দেখছো, এটা আমার মায়ের, আমাদের বাড়ির গাছের পেঁপে জানো বন্ধুরা। তো মা সেদিন দিয়ে গেছে, ওই পেঁপেটা দিয়েই আজকে আমি মাটনটা রান্না করব। পেঁপেটা দিলে বেশ সেদ্ধটা ভালো হয় আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তোমরা সেটা জানো যদিও। আর চলো পেঁপে, আলু, টমেটো এগুলো আমি মাটনে দেবো বলে করে কেটে রেখেছি। আর এই যে দেখছো পটল, টমেটো আর আলু, এটা আমি পনির রান্না করবো। আর এই যে লেবুগুলো কেটে রেখেছি, জানো বন্ধুরা লেবুটা রেখে দিলে আর খাওয়াই হয় না। তো চলো কেটে নিয়েছি, একেবারে কেটে নিয়ে গুছিয়ে গুছিয়ে রেডি হয়ে ফিরে এলাম। আর দেখো চিকেন মাংসটা একেবারে মাটনটা ভালো করে আমি ধুয়ে রেখেছি। আর চলো গোবিন্দের দর্শন করে দিলাম। আর তার সাথে সাথে মেয়ে দেখতে পাচ্ছ এখানে একটু গেম খেলছিল। আর দেখতে পাচ্ছ আকাশটা ঝলমল, রোদে একদম ঝলমল করছে। আর রাধা মাধবের দর্শন করে দিলাম তার সঙ্গে সঙ্গে। এবার চলে এলাম আবারও রান্নাঘরে। আর দেখতেই পাচ্ছ এখানে আমি পনিরটাকে টুকরো টুকরো করে কেটে নেবো বলে ছুরিটা নিয়ে নিয়েছি। আর চলো পনিরের জন্য আমি আদা বাটা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ সবটা গুছিয়ে নিচ্ছি এক এক করে। আর মাটনটা ধুয়ে রেখেছি, তার সাথে সাথে আর পনিরটা হালকা করে লাইট করে ভেজে নিয়েছি সাদা রিফাইন তেলে। এবার রিফাইন তেলে দেবো সাদা জিরে, তারপর দেবো আলুটা আর পটলটা। তো একসঙ্গে সেটা ভেজে নেব ভালো করে ভেজে। টমেটোটাও দিয়েছি, একসাথেই ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এভাবেই আমি রান্না করে থাকি। তো যেহেতু আমি এটা ভেজ করছি, তো সেই জন্যই আর কি এটাকে আমি আগেই রান্না করে নিচ্ছি ভাতের পাশে। তো চলো ফাইনালি এখানে দেখতে পাচ্ছ মশলাতে হলুদ, লঙ্কার গুঁড়ো আর সাই গরম মশলা সানরাইজে দিয়েছিলাম। আর এটা বেশ ফ্রাই হয়ে এলেই এই মশলাটা এর মধ্যে আমি দিয়ে নেব। আর জানো বন্ধুরা, যেহেতু আমি মাটন একেবারে খাবো না, আর সেজন্যই খুবই অসুবিধা হয় বন্ধুরা, তবুও কী করব বলো, সংসারের জন্য তো করতেই হবে। আর সকলকে খুশি রাখার জন্য আমাদের সবটাই করতে হয়, আর তার মধ্যেই আনন্দ খুঁজে পাওয়া যায়। আর চলো কী আর করব, এদিকে দেখতে পাচ্ছ ওটা মশলাটা কষতে দিয়ে এখানে দেখতে পাচ্ছ আদা, কাঁচা লঙ্কা আর রসুনটা আমি পেস্ট করব বলে মিক্সির মধ্যে নিয়ে নেব। আর এই পেঁয়াজটা এটা আমি ভেজে দেব মাংসেতে, বুঝতে পারলে বন্ধুরা। আর এদিকে দেখতে পাচ্ছ আমি এটা মাংসের মশলা কমপ্লিট করে নিয়ে বাটা মানে হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ সমস্ত সবজি গুছিয়ে রেখেছি। আর চলো ফাইনালি আর এই বাস্কেট লাগবে না, তো বাস্কেটটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে নিলাম। আর এদিকে দেখো মশলাটা প্রায় কষে এসছে। আজকে আমি আলু, পটল আর টমেটো দিয়ে আজকে নিরামিষ করে পনিরটা রান্না করব। একদম যেহেতু মানে দুবেলা আমার একার জন্যই, তো চলো আর কি করব। আর এটা বানিয়ে নিচ্ছি। আর বেশি কিছু আজকে রান্না করলাম না বন্ধুরা। আর জানো বন্ধুরা, আজকে একটু গণেশ পুজোর ভোগ খাওয়াবে পাড়ায়। তো যেহেতু তোমরা জানোই সেটা আগের বছরে একটু মানে একটু বড় করেই হয়েছিল বলতে পারো, এই বছর তেমনটা নয়।
এবছর একটু ছোট করেই হচ্ছে। আর চলো, এই যে আগের দিনে একটু ভাত দেখতে পাচ্ছ, এই ভাতটা তোমরা তো জানোই, আমি বলেছিলাম আগের ভিডিওতে, আমার মা, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, কখনোই জিনিস অপচয় করাটা উচিত নয়। আমি মনে করি আমার থেকে একটা মেয়ে ইন্সপিরেশন, মানে আমি বলতে পারি যে তারা শেষ, এটা তাদেরও জানা দরকার যে কখনো জিনিসপত্র অপচয় করা উচিত নয়। তো সেজন্যই আমি বলবো আমার ভিডিও দেখলে সেটুকু জানতে পারবে তোমরা। তো চলো এই ভাতটা দিয়ে দিলাম, দিয়ে একেবারে ফুটিয়ে নিলাম। তো জানো বন্ধুরা, যদিও কোনো সময় আমার মেয়ের বার্থডে টার্থডে থাকে, তো কখনোই তখন আর আমি এটা মিশাই না, তখন সেই ভাতটা আমি আলাদা রেখে দিই, বুঝতে পারলে বন্ধুরা? আর এটা যেহেতু আমরা ঘরোয়াভাবে খাবো, তো সেজন্য আজকে ফুটিয়ে নিয়ে জল ঝরিয়ে নেবো তার সাথে আর পেঁয়াজ, তেজপাতা। আর চলো ভাতটা ফুটলে গড় দিয়ে নেবো। আর ভাত ফুটে গেছে, গড় দিয়ে নিয়েছি। আর দেখো পেঁয়াজ, তেজপাতা দেখতে পাচ্ছ, এটা সর্ষের তেল গরম করে নিয়েছি বড় কড়াইয়ের মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছ পটলের তরকারিটা গরম ফুটছে। আর দেখো এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর পেঁয়াজ তেজপাতাটা ভাজা হতে দিয়েছি, কুচনো পেঁয়াজটা। তো আজকে বড় কড়াইটার মধ্যেই মাটনটা রান্না করবো, যেহেতু 1 কেজি মাটন ছিল, তোমার দাদাভাই নিয়ে এসেছিলো। আর চলো এই যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিলাম, আর তার সাথে রয়েছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো। তো সব একসঙ্গে ভালো করে মশলাটা কষে নেব বন্ধুরা। আর এদিকে রয়েছে পেঁপে, কাঁচা পেঁপে, আলু এক এক করে দেবো। আর এদিকে দেখো ভাতও আমার হয়ে গেছে। আর এদিকে দেখো মশলাটা বেশ কষে এসছে। আর এদিকে পটল আলুর তরকারিটা তখনও ফুটছে। আর এদিকে দেখো মাটনটা আমি দিয়ে দিলাম, ধোয়া মাটনটা। এবার এটা ভালোভাবে মশলার সঙ্গে নাড়িয়ে, তার সাথে আলুটাও দিলাম, পেঁপেটাও দিয়ে দিলাম। এবার ভালোভাবে আরও মশলাটাকে কষিয়ে নেব। আর কষে টষে নিয়ে তারপর জল দেব। আর এদিকে দেখো ফাইনালি আমার পনির কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিছু বাসন ছিল, রান্না করার ফাঁকে ফাঁকে এইভাবেই কাজ করে থাকি জানো বন্ধুরা। তো চলো এগুলো এক এক করে আমি মেজে ঘষে পরিষ্কার করে রেখে দিই। আর কেন বেশি বাসন করাটাও তো ঠিক না বন্ধুরা, তো এক এক করে গুছিয়ে নিচ্ছি। আর চলো হাত টাত ধুয়ে নিয়ে এলাম। এবার দেখতে পাচ্ছ মাংসটা প্রায় অনেকটাই কষে গেছে। এইবার এতে আমি জল ঢেলে ঢাকা দেবো বন্ধুরা। আর চলো দেখতে পাচ্ছ আমি মশলাটা কষতে দিয়েছিলাম। আর চলো এবার সানরাইজের গরম মশলা একটু দিয়ে দিলাম। আর দেখো অনেকক্ষণ কষাতে হয় বন্ধুরা যেহেতু, সেজন্য আজ একটু সময়ও লাগলো জানো বন্ধুরা। আর মাংসটা যেহেতু আমি কড়াইতে রান্না করছি, সেজন্য আমি আজকে 1 ঘন্টা এটাকে সেদ্ধ হতে দিয়েছিলাম জানো বন্ধুরা, কষানোর পর। আর চলো লবণ দিয়ে দিলাম, 2 চামচ লবণ দেওয়ার পর। তো দেখো বন্ধুরা মাংসে এবার আমি জলটা দিয়ে দিলাম। এবার জল দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে নেব, নাড়া দিয়ে জলটা ঢাকা দিয়ে দেবো। তো লবণ একেবারে আমি দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে মানে ভালোভাবে সে জলটা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার ঢাকা দিয়ে দিলাম। এবার চলো বন্ধুরা ফিরে আসছি। আর চলো স্নান টান করে চলে এলাম, আস্তে দিয়ে চান করতে চলে গেছিলাম। আর এদিকে দেখো স্নান টান করেও একেবারে ফিরে আসলাম, তখন আমার তরকারি গ্যাসে বসানো ছিল বন্ধুরা। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ফাইনালি ড্রেস সিঙ্গার করার জন্য সমস্ত নিয়ে গুছিয়ে নিয়েছি। আর চলো সিঁদুর টুদুর পরে ফাইনালি রেডি হয়ে নিলাম। আর তার মধ্যে দেখি হঠাৎই কত জোরে বৃষ্টি নেমে গেছে জানো বন্ধুরা। আর চলো সিঁদুর টিঁদুর পরে ফাইনালি রেডি হয়ে নিলাম। এবার চলো যাব ঠাকুর ঘর। ঠাকুর ঘর থেকে এসে তারপর সবাইকে খাবার বেড়ে দেবো। আর চলো দেখতেই পাচ্ছ গামছাটা মেলে নিলাম এখানেই, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে বন্ধুরা। দেখো সারাটা ছাদ পুরো ভিজে গেছে, কি জোরে ঝমঝমিয়ে বৃষ্টিটা নেমেছিল। আর তাও জানো বন্ধুরা ভীষণ গরম, বৃষ্টি হলেও কি হবে। আর এদিকে চলো ঠাকুর ঘরে চলে এলাম। মা তুলসী মাকে আজ রোববার, তো সেজন্য আর জলদান করি না বন্ধুরা। আর চলো এখানে ধূপ দার ধরিয়ে প্রদীপ ধরিয়ে আরতি করে নেব, যেহেতু মেয়ে সকালে পুজো দিয়েছিল তাই। চলো আরতি করে নিই, আমি আমার মতন আবার স্নান করে একবার করে করে নিই। তো চলো প্রণাম করে নেব আর ঠাকুর ঘর থেকে গিয়ে। তো আজকে জানো বন্ধুরা মেনুতে কি কি ছিল, তো চলো সেটাও তোমরা দেখতে পারবে। আর ভাত ছিল দেখতে পাচ্ছ, আর পনিরের তরকারি ছিল, মাটন ছিল, আর খুব বেশি কিছু করিনি বন্ধুরা। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করতে ভুলো না। তো টাটা বন্ধুরা, হ্যাপি থেকো।